তোমার নির্মল খুব সুন্দর।
শ্রীধরবাবু, আজ তোমার মেয়ে আমাদের অফিসে চুরি করেছে।
মাফ করবেন স্যার, আপনি নয়, স্বয়ং ভগবান এসেও যদি বলে আমার মেয়ে রুচি এই কাজটা করেছে, তাহলেও আমি সেটা বিশ্বাস করব না। আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে স্যার। আমার মেয়ে হলো আমার অহংকার স্যার। ও নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু আমার অহংকার, আমার মাথা কখনো নিচু করবে না ও। নমস্কার। আরে পাগলি, তুই কেন কাঁদছিস? তোর বাবা তোর সঙ্গে আছে, তোর উপর আমার পুরো বিশ্বাস আছে।
শ্রীধরবাবুর মতো সৎ আর ভালো মানুষের কাছে এটা আশা করিনি। নিজের মেয়ের ওপরে তো অন্ধবিশ্বাস।
এই নাও, জল খাও আর শান্ত হও না। এত রাগ তোমার শরীরের জন্য ভালো না, বিপি বেড়ে যাবে।
আমি একজন জহুরি পুনম, হীরের সঙ্গে সঙ্গে মানুষের চরিত্র বুঝতে পারি, কিন্তু এই রুচিতাকে বিচার করতে জানি না কি করে ভুল করলাম। আমি ওকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, আর ও উল্টে প্রমাণ করে দিল আমি অন্ধ ছিলাম।
আবার কি হলো? বাবা এরকম আগুনের গোলা হয়ে বসে আছে কেন? নিহার বাবা জীবন, একটা কাজ কর, এই আগুনের গোলা তোর দিকে আসার আগে চুপচাপ নিজের ঘরে চলে যা।
বাবা, আমার কিন্তু এখনো মনে হচ্ছে না যে রুচিতাই চুরি করেছে। ওকে এরকম মনেই হয় না।
কারুর মুখের মধ্যে তার চরিত্র লেখা থাকে না ঋতু। আর তাছাড়া তুমি একজন মা হও আর আর এক বাড়ির বউ হওয়ার দায়িত্ব ভালো করে পালন করো, এটাই যথেষ্ট। অফিসের কাজে ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই।
আমার কথা এ বাড়িতে কেউ শুনবে না, তাই আমাকেই প্রমাণ করতে হবে যে রুচিতা চুরি করেনি। সত্যিটা আমায় যেভাবেই হোক খুঁজে বার করতে হবে।
সিরিয়াসলি, আজকের যুগে কে কখন কি যে করবে কিছু বোঝা যায় না। আমি রুচিতাকে একজন ভালো মানুষ বলে মনে করতাম, কিন্তু ও তো।
কিন্তু রুচিতা এরকমটা কেন করবে প্রতীক? তোমরা অফিসের সিসিটিভি ফুটেজ চেক করেছো?
হ্যাঁ, নাও তুমিও দেখো, এই দেখো, ওই ডায়মন্ড রিং বক্সটাই নিয়ে ও যাচ্ছে,
কিন্তু প্রতীক, এর থেকে এটা কি করে প্রমাণিত হয় যে রুচিতা এই ডায়মন্ডটা বদলেছিল?
কারণ আসল ডায়মন্ডটাও ওর ব্যাগ থেকেই পাওয়া গেছিল। ঋতু, তুমি একটু বেশি বিশ্বাস করছো ওর ওপরে। আমরা যে ভুলটা আগে করেছি তুমি সেটা এখন করছো।
হ্যালো ম্যানেজার বাবু, আমার আপনার সঙ্গে কিছু কথা আছে, কিন্তু কেউ যেন জানতে না পারে আমার আপনার সাথে কথা হয়েছে। হুম। নিহার তো এখন জগিং করতে গেছে। ম্যানেজার বাবু তো বলেছিলেন যে লো কোয়ালিটির ডায়মন্ড ওর অফিসে রাখা আছে, চাবিটা হয়তো এখানেই আছে। আমি একটু খুঁজে দেখি, তারপর ওর অফিসে গিয়ে ওর ড্রয়ারগুলোও চেক করব। হ্যাঁ।
হ্যালো,
হ্যালো মিস্টার নিহার, আমি ইন্সপেক্টর বিক্রম বলছি। আমি রুচিতার ব্যাপারে আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই।
আপনি কার কথা বলছেন?
আপনার অ্যাসিস্ট্যান্ট।
আমার অ্যাসিস্ট্যান্টের ব্যাপারে আপনি কি জানতে চান?
সম্ভবত আজকে আপনি নিউজ পেপারটা পড়েননি। মিস্টার কাপুর ওর নামে হিরে চুরির অভিযোগ করেছেন।
কি মানে কাল আমি যে ডায়মন্ডটা চেঞ্জ করেছিলাম তার জন্য এত বড় ঝামেলা হয়ে গেছে? দেখুন ইন্সপেক্টর, আপনার কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে। আমার অ্যাসিস্ট্যান্ট একজন খুব ভালো এমপ্লয়। আমি মিস্টার কাপুরের সঙ্গে নিজে কথা বলে আপনাকে ফোন করছি।
হাই নিহার, তুমি ঠিক আছো তো? আমার টেনশন হচ্ছিল তোমার জন্য।
কেন? আমার আবার কি হবে? আমি তো ঠিক আছি।
আরে তোমার অ্যাসিস্ট্যান্ট তোমাকে তো ফেমাস যে করে দিয়েছে। মানে কে বলবে যে রুচিতার এই বোকা চেহারাটার পেছনে এত বড় একটা চোর লুকিয়েছিল?
তোমাকে কে বলল? অমৃতা, আমি তোমাকে একটু পরে ফোন করছি। চুরির ছুরি দিয়ে চাকর করল মালিকের বিশ্বাস খুন। গোয়েল জুয়েলার্সে হয়েছে চুরি। রুচিতা মিত্তাল চুরি করেছে লাখ টাকার হিরে। মনে হচ্ছে বাবার সঙ্গে কথা বলতে হবে।
এই বড় লোকরা নামেই কেটে যায়, লোকের নামে যা খুশি তাই বলে দিলেই হলো। এদের বাড়িতে কি কোনো মেয়ে নেই যে অন্যের মেয়ের উপরে এইভাবে খারাপ কথা ছেপে দেয়?
মা, বাবা, খাবার তৈরি।
বিবেক, এই কাগজটা যেন রুচির হাতে কিছুতেই না পড়ে, লুকিয়ে ফেলে এটা।
তোমরা সবাই মুখটা এরকম করে রেখেছো কেন? হ্যাঁ, বাবা একদম ঠিক হয়ে গেছে না? আমাদের এটা সেলিব্রেট করা উচিত।
হ্যাঁ, অবশ্যই।
চুরির ছুরি দিয়ে করলো চাকর মালিকের বিশ্বাসের খুন। রুচিতা মিত্র চুরি করেছে লাখ টাকার হিরে।
নিহার স্যার নিজের সমস্ত জিনিস এই ড্রয়ারেই রাখেন, কিন্তু এটার চাবিটা শুধু ওনার কাছেই থাকে।
হুম, ঠিক আছে, আপনি যান।
আচ্ছা।
লো কোয়ালিটির ডায়মন্ডের রিসিট আর ডায়মন্ডগুলো যদি নিহারের ড্রয়ারে লক থাকে, তাহলে রুচিতা কি করে ডায়মন্ডটা বদলালো? তার মানে নিহার ভাই?
এই খবরটা কাগজে বেরোলো কি করে?
হয়তো স্টাফেদের মধ্যে থেকে এটা কেউ লিক করেছে।
এই খবরটার কারণে পুরো শহরে আমাদের বদনাম হয়ে যাবে। দীর্ঘদিন ধরে অর্জন করা আমাদের সুনাম, আমাদের মর্যাদা, লোকেদের আমাদের প্রতি বিশ্বাস সব শেষ হয়ে যাবে। আর এই মিডিয়ার লোকেরা প্রত্যেকটা ছোট্ট খবরকে বড় করে দেখায়। নাও, শুরু হয়ে গেল।
তোমার তো কালই মেয়েটাকে জেলে পাঠানো উচিত ছিল, ওর জন্যই তো এত বদনাম হচ্ছে আমাদের।
আমার অ্যাসিস্ট্যান্টকে সবাই কতটা ভুল বুঝছে, যখন এই সমস্যাগুলোর কারণ একমাত্র আমি। আমার নিজের ভুল শুধরোতেই হবে। আমি বাবাকে এক্ষুনি সব সত্যি বলে দেব।
এখানে কাল থেকে এত কিছু ঘটে গেল নিহার, আর তুমি এখন আসলে? তোমার অ্যাসিস্ট্যান্ট এদিকে এত বড় ঘটনা ঘটালো যেটা তুমি জানোই না। ওটা তোমার অর্ডার ছিল নিহার, অন্তত সেটা সম্পূর্ণ করার দায়িত্ব তো তোমার।
নরেশ, তুই রুচিতার রাগ ওর উপর কেন দেখাচ্ছিস? ওই বেচারা কি করেছে?
আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই।
আর কথা বলার বাকি কি আছে বলো, কি বলতে চাও? আরে আমার মুখের দিকে কি তাকিয়ে আছো বলো। এসব কি ঋতু?
নিহারের লুকোনো সত্যি কথা।
মানে?
মানে এটাই বাবা, যে কথাগুলো নিহার আপনাকে বলতে ভয় পাচ্ছে সেটা আমি আপনাকে বলবো। বাবা, রুচিতা নিহারকে কোনো নকল ডায়মন্ড দেয়নি, কারণ নিহার জেনে বুঝে ওই রিংয়ে নকল ডায়মন্ড বসিয়েছিল। নিহারের কাছে লো কোয়ালিটির ডায়মন্ডের চাবি থাকে, আর সেটা একমাত্র পেতে পারে নিহার নিজে।
নিহার, ঋতু এগুলো কি বলছে? তুই আংটির মধ্যে ওই সস্তার হিরে লাগিয়ে দিয়েছিলি।
পুরো সত্যিটা বলো নিহার, কি হয়েছিল?
বাবা, আসলে তখনই হয়তো ওই মেয়েটার ব্যাগে পড়ে গিয়েছিল। আমি বুঝতে পারিনি কি করব, তাই সস্তা একটা ডায়মন্ড লাগিয়ে দিয়েছিলাম। I am really sorry বাবা। আমি ভাবলাম ডায়মন্ড যখন সিমিলার তাতে কি এসে যাবে, দেখতেও দুটো একই রকমই ছিল।
নরেশ, কি করছিস কি তুই?
থামো মা, আজকে নয়, আজ আমাদের মাঝখানে কেউ কথা বলবে না।
I am sorry বাবা, আমি
চুপ নেহার, একদম চুপ। একজন জহুরির ছেলে হয়ে তুমি এত বড় অন্যায় কি করে করলে? তুমি হিরেটা যাচাই করোনি? আমাদের কোম্পানির পিয়ন থেকে সিকিউরিটি গার্ড পর্যন্ত বলে দেবে দামি হিরে কোনটা আর সস্তা হিরে কোনটা। আর এত বছর ধরে তুমি এটুকুও শেখনি? এই দেখো, এই দেখো, তোমাকে বাঁচানোর জন্য এই মেয়েটা সব দায় নিজের কাঁধে নিয়েছে। একেই বলা হয় সততা। আর তুই এর বদলে ওকে কি দিয়েছিস? শুধু বদনাম। আর তুই শুধু ওরই বদনাম করিসনি, বরং আমাদের সম্মানও মাটিতে মিশিয়ে দিয়েছিস তুই।
বাবা I am really sorry. আমি সবার কাছে ক্ষমা চাইতে রাজি। আমি মিডিয়াতেও স্টেটমেন্ট দিতে রাজি আছি বাবা। তুমি যা বলবে তাই করব আমি। প্লিজ বাবা, আমাকে একটা সুযোগ দাও।
সুযোগ, সুযোগ তাকেই দেওয়া হয় নিহার, যে সেই সুযোগের যোগ্য। তোর যা করার ছিল তুই তা করেছিস, কিন্তু হ্যাঁ, আর নয়। অন্যদের বাচ্চারা খেলনা খেলে বড় হয় নিহার, আর প্রতীক আর তুমি ছোটবেলা থেকে হিরে নিয়ে খেলা করো, তবু আজ পর্যন্ত তুমি দামি আর সস্তা হিরে তফাৎ বুঝলে না। কিন্তু আমি নিজের মতো করে শেখাবো যে সঠিক হীরের পরখ কি করে করতে হয়।
এত বেশি ভাবিস না মা, এই কাগজের লোকগুলোর তো কাজটাই এটা, সবকিছু বাড়িয়ে টাড়িয়ে লেখে।
মনে আছে বাবা, প্রথমবার পেপারে আমার নাম কবে বেরিয়েছিল?
যখন তুই ক্লাস এইটে স্পেলিং কম্পিটিশন জিতেছিলি,
আর তারপর
যখন তুই ক্লাস টুয়েলভে টপ করেছিলি।
তখন তোমার সম্মান কতটা বেড়ে গেছিল।
হুম।
পাড়ায় সবাই তোমাকে শুভেচ্ছা জানিয়েছিল। আত্মীয়দের ফোন আসা তো বন্ধই হচ্ছিল না। আর মা সেটা মা সেই পেপারটা যত্ন করে রেখেছে। চার দিন ধরে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল। আর আজকে আজকে যখন তুমি পাড়ায় বেরোবে তখন সবাই তোমার দিকে আঙুল তুলবে বাবা। আত্মীয়দের ফোন আজকেও আসবে, কিন্তু কথা শোনানোর জন্য। বাবা, আজকে পেপারে শুধু আমার নামই না, বরং পুরো পরিবারের বদনাম চেপেছে। বাবা, বোধহয় সুখ আমাদের বাড়িতে বেশি দিন থাকতে চায়নি, সেজন্য এক রাতেই চলে গেল। জানি না আর ফিরে আসবে কিনা।
দেখ মা, কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে।
স্যার, এসব কি ব্যাপার? আমার মেয়েটাকে বদনাম দিয়েও আপনার শান্তি হয়নি, তারপর এই সব করে আমাদের আরো ছোট করছেন আপনি।
তোমার রাগের যথেষ্ট কারণ আছে, আর তোমার এই কথা শোনার যোগ্য আমি। তোমার চোখে চোখ রেখে কথা বলার অধিকার আমার নেই, কিন্তু তবুও আজ আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি।
মাফ করবেন স্যার, ছোট মুখে বড় কথা বলছি। আপনি আমার মেয়ের সঙ্গে যেটা করেছেন না, তারপর আপনাকে দেওয়ার মতন আমার কাছে কিচ্ছু নেই, এমনকি আমার ক্ষমাও না।
আমি রুচিতার সঙ্গে কাল যা করেছি সে কাজের কোনো ক্ষমা হয় না, কিন্তু তবুও আমি আন্তরিকভাবে হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাইছি। আর রুচিতা মা, আমার সবার আগে তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তোমার কাছে আমি সবচেয়ে বেশি অপরাধী। কাল তোমার সঙ্গে যা কিছু ঘটেছে তার জন্য আমি খুবই লজ্জিত। যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করো মা। আমার অজান্তে অনেক বড় ভুল হয়ে গেছে। পরে আমি বুঝতে পারলাম যে তোমার সততা আর সম্মানের চমক পৃথিবীর সবচেয়ে দামি হীরের থেকেও অনেক বেশি উজ্জ্বল। শ্রীধরবাবু, আজ আমি তোমার কাছে শুধু ক্ষমা চাইতেই আসিনি, বরং আমি তোমার সম্পত্তিও চাইতে এসেছি। আজ আমি তোমার মেয়ে রুচিতার হাত আমার ছেলে নিহারের জন্য চাইতে এসেছি।
কি বললেন আপনি? রুচি আর নিহারের বিবাহ সম্বন্ধ করতে চাইছেন?
হ্যাঁ শ্রীধরবাবু, আজ যে খবরের কাগজে রুচিতার বদনামের খবর ছাপা হয়েছে, কাল সেই খবরের কাগজে রুচিতা আর নিহারের এনগেজমেন্টের খবর ছাপা হবে। শ্রীধরবাবু, তোমার মেয়ের বদনাম আমার কারণে হয়েছে, তাই ওর মান সম্মান ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমারই। আমি রুচিতাকে আমার বাড়ির বৌমা করতে চাই।